আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি ঢাকার প্রাণকেন্দ্র বায়তুল মোকাররম মার্কেট থেকে। আপনারা এখানে কি কি পাবেন তা আজকে আমরা আপনাদেরকে দেখাবো একটি ভিডিওতে। তো এখানে আপনারা জায়নামাজের কালেকশন থেকে নিয়ে আতর আছে, ঘড়ি আছে, তারপর ব্যাগের কালেকশনও রয়েছে, সব কিছু কিন্তু এখানে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। তো আমরা আজকে পুরোটা দেখাতে পারবো না, তো কিছুটা আমরা নিচ্ছি ভিডিওতে আপনাদের দেখানোর জন্য কি কি এখানে পাবেন। আসরের আজানটা হয়ে গেছে, তাই আমরা নামাজের দিকে এখন চলে যাব, একটু দেখিয়ে দিই আপনাদেরকে। ওকে, তারপর এখানে আচ্ছা আরও রয়েছে কালেকশনগুলো, আমি একে করে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আপনার, তারপর এখানে রয়েছে আরও চিমনি আছে, কোকারিজ আইটেম রয়েছে, প্লাস আপনারা চুলা পাবেন, আর অনেক কিছু আইটেম রয়েছে এখানে। কিছু তারপর আরও আছে ঘড়ি আছে, তারপর এখানে অনেকগুলো আছে মার্কেট। আমাদের তো প্রায় এখানে আসা হয়, তাই আমরা এখানে প্রতিনিয়ত আসি, নামাজ পড়ি। আর এখানে কখনো ভিডিও করা হয়নি, তাই ভাবলাম যে আজকে একটি শর্ট ভিডিও নিব আপনাদেরকে দেখানোর জন্য যে এখানে কি কি আইটেম রয়েছে, কি কি পাওয়া যায় বায়তুল মোকাররম মার্কেটে, বায়তুল মোকাররম মসজিদের নিচে মার্কেটে। ওকে, এখানে ফিল্টার আছে, চুলা আছে, অনেক রকমের প্রোডাক্ট এখানে পেয়ে যাবেন। যারা দূর দূরান্ত থেকে আসেন তারা কিন্তু এখান থেকে আপনারা মার্কেটিং কেনাকাটা করতে পারেন, ঠিক আছে? তো আমরা আপনাদেরকে দেখাবো, এখানে ব্যাগের দোকানও রয়েছে। যারা দেশে বিদেশে যেতে চান তারা কিন্তু এখান থেকে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন খুব সহজে। তারপর এখানে আরও রয়েছে, তারপর সিরামিক আছে। আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। সামনে চলে আসছে আমাদের একটা শোরুম, যেটা সবসময় আমরা ভিডিও করি, সেটা হচ্ছে আল হারামাইন পারফিউম শোরুম। সেখানে আমরা চলে যাব। আর এটা রয়েছে আপনার কোকারিজের আইটেম, এটা হচ্ছে আপনার লাভিয়া কোকারিজ। হ্যাঁ, দেখা যাবে।
এগুলো আগে ভিডিও করেন, পরে আপনি এমনি এমনি বললেই হয়ে যাবে।